যে কারণে আপনার স্ট্রিমিংয়ের পরিবর্তে কেবল টিভি বিবেচনা করা উচিত। আপনি যদি আধুনিক জিনিসের সাথে থাকেন তবে আপনি সম্ভবত জানেন যে স্ট্রিমিং পরিষেবাগুলি কেবল টিভির চেয়ে ভালো। ব্যতীত, সময়গুলি পরিবর্তিত হচ্ছে এবং আপনি জেনে অবাক হবেন যে কেবল টিভি এবং ঐতিহ্যবাহী টিভি পরিষেবাগুলির সুবিধা রয়েছে, যা আপনি যদি গত এক দশক বা তার বেশি সময় ধরে স্ট্রিমিংয়ে থাকেন তবে আপনি মিস করতে পারেন। একটি স্ট্রিমিং পরিষেবার মাধ্যমে কেবল টিভিতে সুইচ করার জন্য আমাদের শীর্ষ কারণগুলি এখানে রয়েছে। আরও প্রাকৃতিক আবিষ্কারযোগ্যতা। আপনি কি আপনার স্ট্রিমিং অ্যাপের শীর্ষে একই 8 থেকে 1 2টি প্রস্তাবিত শো দেখার প্যাটার্নে আটকে গেছেন? এটি কর্মে খারাপ আবিষ্কারযোগ্যতা। এটি আরও খারাপ হয়ে যায় যখন আপনি একটি কোরিয়ান শো দেখেন এবং তারপরে আপনার অর্ধেক সুপারিশ কোরিয়ান শো হয়। ধীরে ধীরে অ্যালগোরিদম আপনার পছন্দের জিনিস তুলে নেয় এবং সবকিছু কোরিয়ান করে তোলে। আপনি আগে যা দেখেছেন তার থেকে আপনার স্বাদ কেটে যায়। ঐতিহ্যবাহী টিভি পরিষেবাগুলির সাথে আপনি আরও প্রাকৃতিক আবিষ্কারযোগ্যতা পাবেন। আপনি যখন আপনার পছন্দের একটি স্টেশনে টিউন করবেন, তখন আপনি দেখতে পাবেন যে কোন প্রোগ্রামিং চালু আছে ঠিক এর মাঝখানে। এটি আপনাকে এটির মতো কিছু দেখার সুযোগ দেয়। এটি যা করে না তা হল প্রোগ্রামিংকে আপনার দিকে ঠেলে, কারণ একটি অ্যালগোরিদম সিদ্ধান্ত নিয়েছে যে আপনি এটি দেখবেন। কেবল টিভির এই দিকটি রিফ্রেশিং, সার্থক এবং এটি একটি আরও সুগোলাকার বিনোদন ব্যবস্থার দিকে নিয়ে যায়। আপনার বেনিয়েং অভ্যাস বিরতি। স্ট্রিমিং পরিষেবাগুলির একটি দুর্দান্ত জিনিস হল যে আপনি কোনো শো শেষ করার সাথে সাথেই এর পরবর্তী পর্বটি দেখতে পারেন এবং তারপর পরের এক, এবং পরেরটি, এবং পরবর্তী, এবং তাই। হঠাৎ আপনি এক বসার মধ্যে বিয়ারের পুরোটাই দেখেছেন। এটি একটি সমস্যা হয়ে উঠতে পারে। যদিও কেবল টিভি এবং আরও ঐতিহ্যবাহী টিভি পরিষেবাগুলি চাহিদার শিরোনামগুলি সরিয়ে দেয় না, এমনকি নেটফ্লিক্স, এটি সম্পর্কে আরও জানতে পড়তে থাকুন। সম্প্রচার টেলিভিশন প্রোগ্রামিংয়ের আরও ভালো উপলব্ধতা আপনাকে বিরতি নিতে উৎসাহিত করবে। আপনি আপনার নাটক বা ফ্যান্টাসি মহাকাব্যের আজকের রাতের পর্বটি দেখতে পারেন এবং তারপরে অন্য কিছু আসবে। ক্রেডিট রোলের পর পরের পর্ব স্বয়ংক্রিয়ভাবে শুরু না হলে উইকেন্ডে একটি সিরিজ দেখার প্রলোভন অনেক কম থাকে। আপনার দাম লক। যদি একটি জিনিস ইদানিং নিজেকে দেখিয়েছে, তা হল মূল্যের ক্ষেত্রে স্ট্রিমিং পরিষেবাগুলি তাদের নিজস্ব নিয়ম অনুসারে চলে। দাম এক মাস থেকে পরের মাস পর্যন্ত বাড়তে পারে, উপরে বিজ্ঞাপন যোগ করা হলে কোম্পানির পছন্দ হওয়া উচিত, এবং আপনার পরিষেবা বাতিল করার জন্য আপনার কাছে সামান্য অবলম্বন আছে।
প্রথাগত পরিষেবাগুলি এই মুদ্রাস্ফীতির চাপের দিকে মনোযোগ দিচ্ছে ঠিক যতটা আপনি, এবং তারা ডিল এবং অফারগুলির সাথে সাড়া দিচ্ছে যা আপনি ভবিষ্যতে মূল্য বৃদ্ধিকে ব্যক্তিগতভাবে প্রভাবিত না করতে নিতে পারেন। উদাহরণস্বরূপ, আজ থেকে আপনি যদি কেবল টিভিতে সাইন আপ করেন তবে আপনি একটি নির্দিষ্ট সময়ের জন্য আপনার মূল্য লক করতে পারেন। আপনি এখনও চাহিদা বিনোদন পেতে। কেবল টিভি যুগ যুগ ধরে বিনোদনের চাহিদা রয়েছে। আপনি যদি সহস্রাব্দ হন, তাহলে আপনি সম্ভবত এটিকে কিছুটা ভীতিকর হিসাবে মনে রাখবেন, কারণ আপনার পিতামাতা আপনাকে কখনই অন ডিমান্ড নম্বরে কল না করার জন্য সতর্ক করবেন। আজকাল চাহিদা অনুযায়ী বিনোদন সরাসরি আপনার টিভিতে বা পরিষেবার সাথে আসা অ্যাপের মাধ্যমে করা হয়। আপনি আপনার পরিষেবার সাথে আসা একটন ফ্রি অন ডিমান্ড শিরোনামও পাবেন। এমনকি সবচেয়ে সস্তা ডিশ টিভি প্ল্যান আপনার অবসর সময় দেখার জন্য 28,000টিরও বেশি চাহিদা শিরোনাম নিয়ে আসে। এছাড়াও তাদের খুব বৈশিষ্ট্য হিসাবে সর্বশেষ শিরোনাম রয়েছে, যদি আপনি এটি চান। অনেক পরিকল্পনা এমনকি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ বিনামূল্যের মাসিক ভাড়ার সাথে আসে। সুতরাং যদিও পুরানো জিনিসগুলি করার পদ্ধতি এবং চিন্তাভাবনা চাহিদার বিনোদনকে একটি ঝামেলা এবং সম্ভবত খুব ব্যয়বহুল করে তুলেছে, নতুন উপায়টি সহজ এবং বিনামূল্যে। এটা খেলাধুলা অনেক সহজ করে তোলে। আপনি কি ইদানিং নেটফ্লিক্সে কোনো দুর্দান্ত ক্রীড়া বিনোদন দেখেছেন? আপনি যদি সেই এক ডকুমেন্টারি বা ফিজিক্যাল 100 গণনা না করেন, আমরা অনুমান করছি আপনার উত্তরটি একটি ধ্বনিত না। কেবল টিভির একটি বড় সুবিধা হল যে কেবল টিভি পরিষেবাগুলি আপনাকে লাইভ সম্প্রচারে অ্যাক্সেস দেয়, এবং এর অর্থ বাস্তব লাইভ খেলাধুলা। উদাহরণস্বরূপ, স্ট্যান্ডার্ড প্ল্যানের মধ্যে রয়েছে ESPN, ESPN 2, NFL Network, NBA TV, NHL Network, Fox Sports এবং গলফ চ্যানেল। এবং আপনি আরও বিশেষ বিকল্পগুলির জন্য অন্যান্য অ্যাডনগুলিও কিনতে পারেন। সংক্ষেপে, কেবল টিভি লাইভ স্পোর্টস দেখা আবার সহজ করে এবং আপনাকে স্কেচি রিস্ট্রিম থেকে দূরে রাখে। আপনি যে কোনো জায়গায় লাইভ টিভি দেখতে পারেন। একটি ঐতিহ্যবাহী সম্প্রচার পরিষেবাতে টিভি দেখার বিষয়ে আপনার আরেকটি ভুল ধারণা হতে পারে যে আপনি আপনার টিভিতে বাড়িতে থাকাকালীন শুধুমাত্র সেই পরিষেবাটি ব্যবহার করতে পারবেন। এটা সত্যিই আর কেস না। বেশিরভাগ ঐতিহ্যবাহী টিভি প্রদানকারীরা জানেন যে আমরা লাইভ টিভি সহ সমস্ত প্রোগ্রামিং সহ চলতে চলতে আমাদের ডিভাইসগুলি থেকে লাইভ দেখি। ফলাফল এক ধরনের হাইব্রিড পরিষেবা। বাড়িতে আপনি কেবল বা স্যাটেলাইট সম্প্রচার পান। বাড়ির বাইরে, যাই হোক, আপনি এখনও সবকিছুতে অ্যাক্সেস পেতে একটি অ্যাপ ব্যবহার করতে পারেন।